তো আজ সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা আদিনাথ পাহাড়ের এখানে আসছি, Adinath Mandir প্লাস পাহাড়টা দেখতে আসছি। পাশাপাশি আমরা আপনাদেরকে এখানকার রাখাইনদের যে জীবনযাত্রা এগুলো তুলে ধরার চেষ্টা করব।
সকাল 7:30 আমরা কক্সবাজার বাসা থেকে নুনিয়াচর ঘাটের দিকে রওনা দিই। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সি ট্রাকে করে মহেশখালী ঘাটে পৌঁছাবো। এই ধরনের সি ট্রাকে জনপ্রতি ভাড়া পড়বে 30 টাকা। আপনারা চাইলে স্পিড বোটেও মহেশখালী ঘাটে পৌঁছাতে পারেন, সেক্ষেত্রে 6 নম্বর ঘাটে আপনাদের যেতে হবে। আর স্পিড বোটের ভাড়া পড়বে জনপ্রতি 100 টাকা।
আগুন পানি মিষ্টি পান খেয়ে যান, আগুন পানি মিষ্টি পান, মহেশখালী মিষ্টি পান, আগুন পান।
মহেশখালী ঘাটে বসে আমরা একটা অটো করে আদিনাথ মন্দিরে পৌঁছাই।
তো আমরা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মন্দিরের গেটের কাছাকাছি চলে আসছি।
আমরা প্রথমেই আদিনাথ মন্দিরে প্রবেশ না করে বাম দিকে থাকা সিঁড়ি দিয়ে পাহাড়ের উপরে উঠতে থাকি।
এখনো আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি, প্রায় কাছাকাছি চলে আসছি।
এটি একটি বেশ উঁচু পাহাড়। স্থানীয় লোকদের কাছে এটি আদিনাথ পাহাড় বা মৈনাক পর্বত নামে পরিচিত। আদিনাথ এই মন্দিরটি মূলত মহেশখালী উপজেলার ছোট মহেশখালী ইউনিয়নে অবস্থিত। এখানে ছোট বড় অনেক ধরনের পাহাড় আপনারা দেখতে পারবেন। এই পাহাড় থেকে অনেক পানের বরজও দেখা যাবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে মহেশখালীর পান কিন্তু অনেক বিখ্যাত। অনেকে এখানে পান খেতে আসে বা পান নিয়ে যায়। তো আমরা একটু সামনের দিকে যাই। এখানে একটা মন্দির ছিল, মূলত হিন্দুদের মন্দির, শ্রী শ্রী আদিনাথ রাম সীতা মন্দির ছিল। প্রতিদিনই দেশি বিদেশি অনেক পর্যটক এই আদিনাথ মন্দিরটি ভিজিট করতে আসেন। এটা ছিল আদিনাথ মন্দিরে ঢোকার মূল ফটক। এখান দিয়ে মূলত আদিনাথ মন্দিরে প্রবেশ করতে হয়।
মন্দিরে প্রবেশ করব। প্রচন্ড গরম, আজ অক্টোবর মাসের শেষের দিক। আমরা এখানে মন্দিরটা পরিদর্শন করতে আসছি। এটা ছিল মন্দিরের ভিতরে কিছু অংশ। এখন আমরা একটা মন্দিরের দিকে যাচ্ছি। প্রতিদিন অনেক দর্শনার্থী এটা ভিজিটে আসে, অনেক ফরেনারও দেখতে পাচ্ছি এই মন্দির ভিজিটে আসছে।
আমরা চারিদিকটা যদি একটু ঘুরে ঘুরে দেখি। আমরা এখন মন্দিরের পিছন সাইডটা চলে আসছি। পিছন সাইডেও বেশ সুন্দর সুন্দর জায়গা দেখতে পাচ্ছি। এখানে একটা সিঁড়িও আছে, সিঁড়ি দিয়ে নেমেও হয়তো বা কিছু দূর সামনে এগিয়ে গেলে আরো বেশ কিছু সুন্দর জায়গা আমরা দেখতে পারবো। দেখুন খুব দূরে এখান থেকে যে উইন্ড যে পাওয়ারের যে বিদ্যুৎ ইয়াটা আছে মহেশখালীর, সেটাও দেখা যাচ্ছে। Adinath Mandir দেখা শেষ করে আমরা মন্দির থেকে চলে যাচ্ছি। এখন আমরা বাইরে গেট দিয়ে প্রবেশ করব। বাইরে গেট দিয়ে বেরিয়ে আমরা এখানে যে কাপড়গুলো বিক্রি হয় রাখাতে সেগুলো দেখতে যাব। মন্দিরের গেটের সামনে অনেক ধরনের ফল ফ্রুটস, অনেক ধরনের দোকান আছে, যেখান থেকে আপনারা চাইলে অনেক কিছু কিনতে পারবেন। এখানে যদি দেখাই, এটা কি বানিয়ে রাখছেন? এখানে কি কি আছে?
ওরা পূজার
আচ্ছা আচ্ছা, পূজার জন্য রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা, দাম কত করে বিক্রি করছেন?
আইসক্রিম নেন 150 টাকা।
150 টাকা। আমরা এখন আদিনাথ মন্দিরের গেটের সামনে যে মার্কেটটা আছে সেখানে আসছি। আমরা এখন আমাদের একজন পরিচিত দোকানদার, উনি এখানে অনেকদিন ধরেই এগুলো কেনা বেচার সাথে জড়িত আছে। তো আমরা তার কাছে শুনবো যে সে আসলে কি কি জিনিস বিক্রি করে এবং কত টাকার মধ্যে এগুলো প্রাইস হতে পারে। হ্যাঁ দিদি, আপনার তাহলে নামটা বলে আপনি কি কি ধরনের কাপড় বিক্রি করে থাকেন, কোন কোন কাপড়গুলো আপনি এখানে বেশি বেশি বিক্রি করেন, সেগুলো একটু আমাদেরকে জানান।
কাপড় হচ্ছে যে প্রথম থেকে আমাদের শুরু হয়েছে যে এই কাপড়ে আমাদের প্রথম থেকে শুরু, এটা বিক্রি অনেক বেশি পর্যন্ত সিলেক্ট দিতে পারছেন। তারপরে এই যে শালে, এটা
আচ্ছা, খুব সুন্দর এই শাল,
বিশেষ সালে হচ্ছে যে এটা হলো, হ্যাঁ এটা
খুব বেশি সেল হয় এটা নাকি? এটা কত টাকা পর্যন্ত পড়বে দাম?
400।
400 টাকা পড়বে। আচ্ছা, এটা খুব সুন্দর লাগছে।
মেয়েদের জন্য হলে অনেক কিছু আছে আপনার, মেয়েদের জন্য হচ্ছে এটা বেশি সেলে হয়।
এটা কি মেয়েদের কুর্তি বলে নাকি সিঙ্গেল ওয়ান পিস?
ওয়ান পিস এইটা
আচ্ছা, এটার দাম কত পড়বে?
300 টাকা।
300 টাকা পড়বে।
এটা হচ্ছে আমাদের হাতের জিনিস, এটা
আচ্ছা, এটা ওই যে বাচ্চাদের শার্ট, খুব সুন্দর আসলে।
বাচ্চাদের জন্য, এটা শাল, এটা
এটা কত দাম পড়বে?
সাইড 200 টাকা করে, 200
350 টাকা, 200 টাকা, 200 টাকা। আচ্ছা আচ্ছা, 500 টাকা পড়বে।
নেবেন দিদি, কিছু লাগলে নিতে পারেন।
এটাও তাঁতের পাঞ্জাবি।
আচ্ছা, এটা বড়দের পাঞ্জাবি। আচ্ছা, বেশ সুন্দর। এটার দাম কত পড়বে?
এটার দাম 450 করে।
450 টাকা। আচ্ছা, দাম তো মোটামুটি রিজনেবল আছে।
অতিরিক্ত না, আমাদের কাস্টমার আসার জন্য কমে দিতে হয়। তারপরে আরেকটা আছে যে শাল কাপড়ে, এটা হচ্ছে 500 করে। এটা সবথেকে শালের দামের মাঝে এগুলো আমাদের প্রথম থেকে এগুলো আমাদের সেলার হয়। এই যে
আচ্ছা আচ্ছা, শাল। হ্যাঁ, সত্যি খুব সুন্দর লাগছে এটা দেখতে।
শুধু প্লেন দিয়ে এটা ওনারা
এটা কত আসবে দাম?
500 করে।
500 টাকা। আচ্ছা,
তো ভিউয়ার্স, আপনারা এখানে যারা ঘুরতে আসবেন চাইলে এসব কাপড় অনেক সুলভ মূল্যে কিনতে পারবেন।
আমরা এখন এস.এন. রাখাইনের বাড়িতে যাচ্ছি। ওনার বাড়ি যে তাঁতের কাপড় কিভাবে বোনে ওটা আমরা একটু সচক্ষে দেখব। এই উদ্দেশ্যে আমরা হেঁটে হেঁটেই যাচ্ছি তার বাড়িতে। আর Adinath Mandir থেকে খুব কাছেই তার বাড়ি, তো আমরা সেখানে যাচ্ছি। আমরা অবশেষে এস.এন. রাখাইন ওনার বাড়িতে আসছি। ওনার বাড়িটা যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই, খুব সুন্দর কারুকাজ করা বাড়ি। তো আমরা এখন আপনাদেরকে কিভাবে তাঁতের কাপড় করে সেটা একটু সচক্ষে দেখাবো। তো চলুন আমরা দেখে আসি। আপনারা আসলে এই যে তাঁতের কাপড় বা বিভিন্ন জিনিস তৈরি করেন, এটা আসলে এই যে কাঠটা যে ব্যবহার করেন, এটা কি প্রক্রিয়া ব্যবহার করেন এটা আমাদের বিস্তারিত বলেন।
আমরা এই কাতের এগুলা সুতাটা এরকম ইয়া করতে হবে, তারপরে এটা বনতে হবে, এটা বনিয়ে এটা ওড়না ইয়া কস দিতে হবে। এগুলা কস দিয়ে এগুলা বানে হলে একটা ইয়া করতে হবে।
আচ্ছা
আর এটা দিয়ে আবার ব্যাগও সেলাই করতে পারবে এই সুতা দিয়ে।
আচ্ছা আচ্ছা,
তারপরে ওই এটা উলের সুতা, হ্যাঁ এটা উলের সুতা, উলের এগুলা এগুলা দিয়ে ব্যাগও বানায়।
এটা মূলত কি সুতা আপনারা ব্যবহার করেন? উলের সুতা। আচ্ছা আচ্ছা
তারপরে এটা ওড়না, এটা হয়েছে যে চাদর, তারপরে ওই বিছানার চাদরও বানাতে পারে এগুলা, থ্রি পিসও বানায় এটা দিয়ে, এই সুতা, এই উলের সুতা দিয়ে।
আচ্ছা
কিন্তু শীতকালে পরতে পারবে। তারপর আবার সুতা একটা আছে, সুতা হলে তো এটা থ্রি পিস পরলে এটা ভালো।
আচ্ছা, এই যে যে জিনিসটা আপনারা বানাচ্ছেন, এটা আসলে কি বানাচ্ছেন আপনারা?
আমরা এটা চাদর,
শীতের চাদর, গায়ে দেওয়ার চাদর।
হ্যাঁ গায়ে চাদর এগুলা।
আচ্ছা আচ্ছা
আবার এই
গায়ের চাদর এখানে অনেক সাদা আর গোলাপি দিয়ে চাদর, তারপর অন্য ডিজাইন করতে পারবে।
অন্য ডিজাইনও করতে পারবে, অন্য কালার দিয়েও পারবে।
আচ্ছা, তাহলে এই ধরনের একটা চাদর বানাতে আপনাদের কত সময় লাগে বা কতদিন লাগে?
এমনিতে আমরা দুজন হলে 4 ঘন্টা অথবা 5 ঘন্টা লাগবে।
দুইজন বানালে ওই একজনে হলে তো দিনে দুইটা হবে, যে দিনে দুইটা পারবে যে একদিনে একজনে হলে।
আচ্ছা, তার মানে একজন যদি কাজ করে একদিনে দুটা করে তৈরি করতে পারবে, আর দুজন মিলে তৈরি কাজ করলে
হ্যাঁ হ্যাঁ, দুইটা দুইটা, চারটা,
চারজন চারটা হবে।
চারটা পর্যন্ত তৈরি করা যায়, 3 থেকে 4টা তৈরি করা যায়।
তিনটা এরকম আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন আপনাদের একটু জানতে চাচ্ছি আমরা আপনাদের মাধ্যমে যে আপনাদের আসলে জীবিকার যে মূল কাজগুলো, এগুলো আসলে কি কি কাজ করেন আপনার জীবিকা নির্বাহের জন্য?
আমরা করছি যে এগুলা, তারপরে এই পুরুষরা দুই মজুরি সেলাই কাজ করতে অন্য জায়গায় বাইরে যায়, তারপরে মেয়েরা হয়েছে যে বাড়িতে এই কাজগুলো করে মেয়েরা।
আদিনা মন্দির
আদিনার মন্দিরে কেউ কেউ ব্যবসা করে, আমরা তো এখানে বাড়িতে করি,
এখান থেকে সাপ্লাই করে আদিনা মন্দির
বিক্রি করছে আর কি, ওদেরকে ইয়া করে দে, সাপ্লাই করে দে।
আচ্ছা আচ্ছা
ကျေးဇူးတင်တယ်။ကိုဘောရုံငရိုကိုကီဖို့လာစားတော့ကိုဘောရုံကီကိုဘောရုံငရိုကိုပြန်လောက်စားတော့ငရိုကိုကိုကျေးဇူးတင်ပါတယ်။အာလာတခါလေးလာလေငရိုကိုညကမောတော့
আচ্ছা, এই এটা বাংলায় বলেন তো কি বললেন?
আপনাদেরকে অনেক ধন্যবাদ, আমাদেরকে এগুলো দেখতে আসছে যে এগুলো আপনাদের আমাদেরকে সাহায্য করতে আসছে যে আমরা অনেক খুশি হয়েছি। আপনারা আবারও আসবেন আমাদের কাছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দিদি।
আমরা মহেশখালীর Adinath Mandir এবং রাখাইনদের জীবনযাত্রা দেখে কক্সবাজার শহরে ব্যাক করি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর নতুন নতুন ভিডিও তৈরিতে উৎসাহিত করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। ধন্যবাদ।